আজকে বন্ধুরা কিছু গ্রসারির জিনিসপত্র রয়েছে একটু, আর আনতে গিয়েছে আমাদের বাড়িতে বন্ধুরা পাখিও ঢুকে পড়ছে, কি অবস্থা দেখুন, খালি এখানে পাখি ঢুকে পড়ছে, এই দেখুন বাড়িতে।
বন্ধুরা এই দেখুন, এইভাবে করা যাবে, আবার এই রকম করা যাবে, আবার এই ঘোরা যাবে, ঘুরবে এইরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মানে ফিক্স না, এটা মানে কন্ট্রোল করা যাবে।
এটা কন্ট্রোলের জন্য, এর জন্য এর ভিতরে একটা বল দেওয়া আছে।
এইগুলো বন্ধু একটু দাম বেশি নেই, যেগুলো একদম ফিক্স সেগুলো বন্ধুরা অত মজা আসে না, এটা মানে সুবিধা মতো আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এরকমভাবে দূরে আসলে দূরে আসবে, যদি মনে হয় এইভাবে সোজা করো, সোজা করো দেখি, সোজা করো, হ্যাঁ, সোজা এইভাবে নিচে পড়ে, রেন শাওয়ার বলে এটাকে, এইভাবে পড়বে।
হ্যাঁ,
মনে হয় যে একটু বেঁকিয়ে দিই এই পাশে, হ্যাঁ বেঁকিয়ে, তো এইভাবে বেঁকিয়ে দেবেন একটু। এই দেখুন কত সুন্দর। এগুলোর দাম বেশি নাই, কিন্তু এগুলো যে সুবিধা হয় আলটিমেটলি।
এ এখন পরে এটাকে তুলে দেওয়া যাবে এই কাগজটা, এই জন্যে তুলে আমরা দিচ্ছি না, পরে যখন মিস্ত্রি ফিটিং করবে তুলে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ এখন তুলতে হবে, এখন নতুন তো থাকে না, এগুলো সব নতুন। হ্যাঁ এগুলো চকচক করবে। বন্ধুরা বাপি যখন ছাদে সঙ্গে একটা ছুরিও নিয়ে নিয়েছে, তার কারণ আনবক্সিং হবে। তো দেখুন বন্ধুরা কী নিয়ে চলে এসেছে আজকে। না এই অর্ডারটা কিন্তু আমি এখন দিইনি, একদম সকালে দিয়েছিলাম আগে। অর্ডারটা দিলে কী হবে বন্ধুরা, এই অর্ডারটা আস্তে আস্তে একদম দুপুর করে দিয়েছি। এমনিতে বন্ধুরা 15। বন্ধুরা পুজোর জন্য মা এদিক ওদিক সেদিক চারিদিকে জোগাড়জাত করে নিচ্ছে, মানে জোগাড়পাতি করে নিচ্ছে আর কি। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ অনেকই জমজমাট মজাদার ব্লগ হতে হচ্ছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর আজকে আমরাও খুব এক্সাইটেড, দেখা যাক কি হয়। শীতকালে বন্ধুরা গরমা গরম একদম চানা মশলা, আর এই অন্য রকমের চানা মশলা দেখুন, কালা চানাও রয়েছে, আবার সেই সঙ্গে সঙ্গে কাবলি চানাও রয়েছে, মানে কাবলি ছোলা আর এমনি ছোলা।
এই স্যুপটা খুব সুন্দর হয়,
হ্যাঁ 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 হেবি সুন্দর বন্ধুরা। এই দিয়ে বন্ধুরা খাওয়া দাওয়া হবে সকাল সকাল টিফিন, একদম একদম।
কাঁচা লঙ্কার স্যুপ।
স্যুপ মানে কি, বাটি না, একদম এটাকে মানে বড় বাটি বলতে হবে। এর মধ্যে করে বাটি ভরেছি, আমি ছাদে চলে যাবো, গিয়ে বসে বসে রোদে টিফিন করবো, সঙ্গে একটু পেঁয়াজ কুচি মুড়িতে দিয়ে দিল, এই খাওয়া দাওয়া হবে। বাপিও খাওয়া দাওয়া করবে, দেখুন নিয়ে বসে পড়েছে এখানটায়। আর এখানটায় দেখুন বন্ধুরা কী চলছে এখন, হ্যাঁ অন্যরকম কাজকর্ম চলছে। কী হচ্ছে মা এখন?
বেলপাতা ডালে থেকে ছলে নিচ্ছি।
হ্যাঁ হুম
আর এই বেলপাতা না দারুণ সুগন্ধ আছে।
হুম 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 বেল পাতা মানে কেমন একটা যেন, মানে সত্যি কথা এটা একটা ভক্তিভাব যেন মনে চলে আসে।
আর তিনটে করে পাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেল পাতার না দেখুন তিনটে করে এইরকম পাতা একসঙ্গে, তিনটে করে পাতা।
হ্যাঁ, বাড়িতে পুজো হবে।
হ্যাঁ পুজো হয় বন্ধুরা সেই জন্য। হ্যাঁ পাতাগুলোকে ডাল থেকে পাতাগুলোকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিয়ে রাখছে।
হ্যাঁ, আর কাঁটা আছে তো, সাবধানে নিতে হবে, কাঁটা রয়েছে।
হুম বেল গাছে কাঁটা থাকে।
হ্যাঁ
আচ্ছা মা, এই আমাদের বাড়িতে যে বেল পাতা আছে, এই বেলপাতা পুজো হয় তো?
বলো।
এই বেলপাতা পুজো হয়, তা আর একটা অন্য একটা বেল আছে না, কি বলে কদ বেল না কি বলে, হ্যাঁ টক টক খেতে, সেটা পুজো হয় না না?
হ্যাঁ হ্যাঁ, সেটা কদবেল। হ্যাঁ কদবেল। না না না, এটা আঠা বেল।
আচ্ছা, তার মানে আমাদের বাড়িতে যে বন্ধুরা গাছটা আছে আঠা বেল, এইটা হচ্ছে মানে পুজো হয়, এই পাতাটাই পুজো হয়।
হ্যাঁ হুম,
হ্যাঁ আপনারা বন্ধুরা কাদের কাদের বেল গাছ আছে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। বেল গাছ, হ্যাঁ বেল তো হয়েছে, তোমাদের কাছে বেল হয়েছে, হ্যাঁ ভালোই বেল হয়।
আর আমাদের গাছে বড় বড় বেল হয়েছে। হ্যাঁ
আর যখন দুম দুম করে পড়ে না বন্ধুরা টিনের চালে, তখন কোন আমরা বুঝতে পারি। আগে প্রথমে মনে হতো কী আওয়াজ হলো কী আওয়াজ হলো, তারপর বন্ধুরা এখন বুঝতে পারি যে এই দেখুন এখানে একটা দেখা যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আসলে অনেক পাতা তো একদম ভরে গিয়েছে।
হ্যাঁ
বন্ধুরা পুজোর জন্য মা এদিক ওদিক সেদিক চারিদিকে জোগাড় জাত করে নিচ্ছে, মানে জোগাড়পাতি করে নিচ্ছে আর কি। আর বিভিন্ন রকম পাতা কিন্তু পুজো হয়, যেমন বেল পাতা, আম পাতা, কলা পাতা পুজো হয় না মা?
হ্যাঁ,
ওই জন্য কলা গাছ দেখতে পাচ্ছি, কলা পাতা,
সেই কলা গাছে সেই পাতা দিয়ে খিলি করে।
হুম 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 কলা পাতা, তো বিভিন্ন রকমের পাতা পুজো হয়। আরও কী পাতা বন্ধুরা পূজা আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর বন্ধুরা কি বলবো, একটা সমস্যা হয়ে গেছিলো, একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, মানে শাওয়ারের অর্ডার, তাই তো ভাবি? তো শাওয়ারটা কী একটা সমস্যা হয়েছে কি, শাওয়ার হেডটা এসছে, মানে উপরে যে রেন শাওয়ারের জন্য, তো ছাতা মতো আর কি যেটা থাকে আর কি গ্রাম্য ভাষায় বললে, উপরের দিকে যেটা জল পড়ে সেটা এসছে। তার জন্য ডান্ডাটা আসেনি, তো কী হয় বন্ধুরা এবারে কিছু করার নেই। তো সেই জন্য আমাকে আবার বাধ্য হয়ে বাপি হচ্ছে মার্কেট দিকে গিয়েছিল যে ডান্ডা পাওয়া যায় কী হয়, মানে আমাদের এখানে প্রচুর দাম বলছে, পরিষ্কার হিসাব, মানে ডবল দাম বলছে।
একদম ডবল দাম।
তো বাধ্য আমি কী করবো, আমি ফের অনলাইনে অর্ডার দিলাম, আবার নতুন করে, কিছু করার নেই আমার। তো সেই জন্য বন্ধুরা ডান্ডা এসছে, এই দেখুন বন্ধুরা সারের ডান্ডা বন্ধুরা এসে গিয়েছে।
দেখবো
এবারে দেখবো এর মধ্যে কী আছে, আবার কীরকমভাবে আমাদের কী দিয়েছে না দিয়েছে আবার ফের দেখতে হবে বন্ধুরা। তো আনবক্সিং হবে, বাকিটা তুলে দিচ্ছি।
ডান্ডা দিয়েছে, আবার কি এর মধ্যে আছে দেখা যাক।
তো একবার ঠকেছি বলে কি আবার ঠকবো কিনা সেটা দেখার বিষয় রয়েছে, আশা করছি আর ঠকবো না।
একদম একদম
এই দেখুন বন্ধুরা বাপিরা তুলে দিচ্ছি, বাপি এটাকে আনবক্সিং করবে এবারে।
একদম
বন্ধুরা যখন আমরা কোনো কিছু জিনিস কেনাকাটা করি, তো মানে কোনো কাজই যখন করি, শুধু কেনাকাটার জন্য না, শপিং কী বলবো, শপিং করতে ভালো লাগে এবং মুশকিল যখন আসে তখন কিন্তু অবশ্যই সেটা সমাধান করতে হবে, কেননা পয়সা দিয়ে কেনা, এমনি তো আর কেনা না, তাই তো ভাবি?
একদম।
তো সেটাকে সমাধান করার চেষ্টা করতে হবে। আর আমাদের এখন কি ফিটিং হবে, তো মিস্ত্রি কবে লাগে, আবার মিস্ত্রি বলছে মিস্ত্রির শরীর খারাপ নইলে শুরু হয়ে যেত। তো সেই রকম পরিস্থিতি এখন আমরা সেই জন্য বলি না, ফের অনলাইন থেকে আনিনি, এসে গিয়েছে, দেখা যাক কী এসছে। এইটা বন্ধুরা আমাদের কতটা অর্ডার দেওয়া ছিল, 18 ইঞ্চির অর্ডার দেওয়া ছিল না ভাবি, মানে 1.5 ফিট যাকে বলা হয়।
হুম
তো এবারে আনবক্সিং হবে, খোলো ভাবি আস্তে আস্তে করে। তো এই হচ্ছে বন্ধুরা সব কিছু ব্যাপার স্যাপার, জানি না যেটা অর্ডার দিয়েছিলাম সেটা এসছে কিনা, কী ব্যাপার হবে আবার বন্ধুরা। Thank you card, আচ্ছা ওয়ারেন্টি কার্ডের মধ্যে আবার, বাহ বাহ বাহ, ওয়ারেন্টি কার্ড দিয়েছে, কিন্তু কার্ড দিলে কী হবে, কতদিন ওয়ারেন্টি কিছু বুঝতে পারছি না এখন আমি দেখে। ভাবি দাঁড়াও একটু, দাঁড়াও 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 দেখি ওয়ারেন্টি কার্ড কতদিনের ওয়ারেন্টি কার্ড। আচ্ছা আমি পরে দেখে নিচ্ছি বন্ধুরা কী ওয়ারেন্টি কার্ড দিয়েছে না দিয়েছে, পরে দেখবো। হ্যাঁ এটাকে আবার খোলে দেখি, আস্তে আস্তে করে বের করো, টানা যাচ্ছে তো, ওইটা কেটে দাও, কেটে দাও, কেটে দাও দেখি।
টানা যাচ্ছে না, না বন্ধুরা টানা যাচ্ছে না, এ সিল করা আছে।
এদিকে মনে হচ্ছে সিল করে দিয়েছে দিকটাতে।
এদিকে আস্তে আস্তে বন্ধুরা কাটতে হবে। আগেরবারে বন্ধুরা সে কি মুশকিল, আর ডান্ডা এই দেখুন এইটা অর্ডার দিয়ে ছাতাটা এসছে আর ডান্ডাটা বন্ধুরা আসেনি। তা ডান্ডা না আসলে দেওয়াল থেকে জলটা কী করে আসবে এর মধ্যে, তাই না? খুব তো চিন্তার বিষয়।
ও ওই জন্যে যায়নি, এর মধ্যে সাঁটিয়ে দিয়েছে ব্যাগটা।
হ্যাঁ, ও ব্যাগটা সাঁটিয়ে দিয়েছে বন্ধুরা, সেলার খুব মানে কায়দা করে দিয়েছে আর কি।
হুম,
হ্যাঁ, কোথায় মানে খুলে যাতে বেরিয়ে না যায় না, একদম মানে টেপ মেরে দিয়েছে। দেখা যাক কী কাণ্ড হয় এখন বন্ধুরা। হ্যাঁ, যা দিয়েছিলাম সেই এসছে কিনা, এমনকি সাইজ ঠিক আছে কিনা, সব ওকে আছে কিনা দেখতে হবে।
এই তো
এটা না খুললে হবে না। এবার দেখি টান, এই তো দেখা বন্ধুরা, জানি না, বুঝতে হবে এখন। সাইজ আবার গড়বড় হলে সেও একটা মুশকিল। ব্যাগ মতো দিয়েছে একটা, হালকা না ভারী কীরকম?
ভারী ভারী ভারী,
হ্যাঁ মোটামুটি দেখি, মোটামুটি বন্ধুরা কী আর বলবো, যা দিয়েছে পেয়েছি নিয়ে নিয়েছি, কী করবো।
যা কপালে যা, ভালো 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 স্টিলের ভালো।
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, জং না আসলেই বন্ধুরা ভালো হয়।
হুম,
আবার ওয়ারেন্টি কার্ড দিয়েছে মানে আশা করছি আসবে না, কী হয় বন্ধুরা দেখতে হবে আমার। হ্যাঁ ভিতরটা দেখি মনে হয় ঠিক আছে না, হবে অতটা বড় হবে, লাগিয়ে দেখবে, কিন্তু ওটা 1.5 ফুট কি হবে কি আদৌ?
লাগিয়ে দেখবো, লাগিয়ে দেখবো। হুম,
আমার তো সন্দেহ হচ্ছে বাবা। হুম হ্যাঁ ফিতেই আনতে হবে মনে হচ্ছে যেটা ভাবি।
তাহলে ফিতে আনতে হবে, দেখি ফিতে আনি,
তোমার যে সাইজটা তো কিছু লেখা বুঝতেও পারছি না, না এতে তো লিখতে হবে যে 18 ইঞ্চি লেখা থাকতে হবে, কোথায় লেখাটা কোথায় রয়েছে কিছু তো মানে দেখলাম না যে ওখানে লেখা রয়েছে বলে 18 ইঞ্চি।
তাহলে ফেরত দেবো। এবার এটাকে খুলবো, দেখি এইটা খুলে দেখবো এর মধ্যে ফিটিং হয় কি, যদি না হয় আবার আমাদের আবার ব্যবস্থা করতে হবে।
ছাতাটা ফিটিং হবে, ছাতাটা ফিটিং করা হবে এবারে। হুম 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 হুম
হ্যাঁ, এই যে
ওইটা এইবার খুলতে হয় না, এইবার খুলবে কেন তুমি? ও ভাবি ওইটার মধ্যে তো লেগে যাবে, এইটা কি লাগাচ্ছ তুমি?
ও এটা এইভাবে লাগালে সুবিধা হবে।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে লাগালে শুধু, কিন্তু খুলে চলে গেল যা।
এটা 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 এর মধ্যে লাগাতে সুবিধা।
দেখো বন্ধুরা লাগে না, লাগছে না, যা না লাগলে মুশকিল তো।
কি লাগবে আর ভালো হবে, লাগবে আর ভালো।
হ্যাঁ লাগবে আর ভালো। আচ্ছা ওই হেডটা ঘোরে, বাবা বাবা আরও ভালো তো ভাবি। আচ্ছা ঘুরছে কেমন সুন্দর। হয়নি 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 হয়নি, না ঠিক করে লাগেনি প্যাঁচটা দিয়ে, না ওই রকম ওইভাবে লাগলে কী করে?
হয়েছে, ওই লাগবে,
খুলে নাও, খুলে নাও, খুলে নিয়ে লাগা দাও ঠিক করে, ওইভাবে লাগাল। ও কীরকম প্যাঁচ এইটা? হ্যাঁ লাগাও লাগাও লাগাও, না তো আমাকে দাও, আমি দেখি একটু দেখি। ওই তো আস্তে আস্তে লাগাও, আস্তে আস্তে লাগাও, এই ঘুরছে ঘুরছে ঘুরছে, যা ফিটিংই হয়নি বন্ধুরা এটা।
ফিটিং হবে, হবে হবে।
হ্যাঁ সেটা ঠিক আছে, প্যাঁচটা কি খুলে যাচ্ছে কিন্তু আমি।
হুম হুম বন্ধুরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই একদম।
না হয়েছে হয়েছে হয়েছে, অবশেষে হয়েছে, অসুবিধা নেই, এবারে হয়েছে।
এই তো একই সিস্টেম, প্রত্যেকটাই একই থাকবে,
তাই তো হওয়া উচিত তো, নইলে কী করে মানুষজন ফিটিং করবে, তাই না?
একদম একই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
সব যদি এরকম উল্টো উল্টো হয় তাহলে কী করে হবে? ওরকম করলে হবে? হ্যাঁ ওরকম করলে তো হবে না, না। আচ্ছা কোনটা কোন দিক থেকে সব ঘেঁটে গেল তো ব্যাপারটা, ওইটা ওই দিক থেকে, ওই তো ওই তো ওইভাবে এইভাবে, আচ্ছা এইভাবে লাগাও লাগাও লাগাও, দেখি কীভাবে কী সিস্টেম।
ঘেঁটে কিছু যাবে না,
দেখুন বন্ধুরা, হ্যাঁ
বন্ধুরা এই দেখুন, এইভাবে করা যাবে, আবার এই রকম করা যাবে, আবার এই ঘোরা যাবে, ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এটা কন্ট্রোলের জন্য, এর জন্য এর ভিতরে একটা বল দেওয়া আছে।
হ্যাঁ, এটা মানে ফিক্স না, এটা মানে কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, এইগুলো বন্ধু একটু দাম বেশি নেই, যেগুলো একদম ফিক্স সেগুলো বন্ধুরা অত মজা আসে না, এটা মানে সুবিধা মতো আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এরকমভাবে দূরে আসলে দূরে আসবে, যদি মনে হয় এইভাবে সোজা করো, সোজা করো দেখি, সোজা করো, হ্যাঁ, সোজা এইভাবে নিচে পড়ে, রেন শাওয়ার বলে এটাকে, এইভাবে পড়বে।
হ্যাঁ
মনে হয় যে একটু বেঁকিয়ে দিই এই পাশে, হ্যাঁ বেঁকিয়ে, তো এইভাবে বেঁকিয়ে দেবেন একটু। এই দেখুন কত সুন্দর। এগুলোর দাম বেশি নাই, কিন্তু এগুলো যে সুবিধা হয় আলটিমেটলি সবসময়।
এ এখন পরে এটাকে তুলে দেওয়া যাবে ব্যবস্থা, এই জন্যে তুলে আমরা দিচ্ছি না, পরে যখন মিস্ত্রি ফিটিং করবে তুলে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ এখন তুলতে পারে, এখন নতুন তো থাকে না, এগুলো সব নতুন। হ্যাঁ এগুলো চকচক করবে। এই পিছনের দিকটা তোলা যাবে। একদম কত সুন্দর।
দিলে এইরকম স্টিল বানিয়ে যাবে।
দেখি ডান্ডা দেখি কত দূর আসে, আমি দেয়াল থেকে দেখি মোটামুটি সুবিধা হবে কিনা। এর ওপরের দিকে ধরো দরকার পড়ে। হ্যাঁ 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 ঠিক আছে বন্ধু, মোটামুটি হবে, সুবিধা হবে না। হ্যাঁ বাবি, এই হচ্ছে আমাদের ছাদ।
হ্যাঁ, এই বড়।
ছাদটা বাপি করে দিয়েছে একদম নতুন, ঝাঁ চকচকে। দেখুন কী বলে এটাকে, ঘোলা দিয়ে দিয়েছে বাপি। হ্যাঁ দেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে এখন। আর মা এখানে দিয়েছে হচ্ছে বড়ি। এটা হচ্ছে আমাদের মানে অনেক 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 বছর আগে একটা ওই কি একটা টিভি বলে না, কিছু ডিশ টিভি ছাতা মতো থাকে আর কি। হ্যাঁ তো সেটা ছিল সানডিরেক্ট। তো সেইটার বন্ধুরা সেই ছাতাটা তো তার উপরে করে একটা সুতির কাপড় দিয়ে মা এখানটা দিয়েছে, এটা তুলে তুলে এখানে ওখানে করতে সুবিধা হবে, যেখান থেকে রোদ চলে যাবে সেই জন্য বড়ি দিয়ে দিয়েছি এখানটাতে। আর আমাদের যা রোদ এখানে চলছে এখন, মানে শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, জলদি জলদি শুকিয়ে যাবে। আর এখন বড়িরই সময় শুরু হয়েছে, বড়ি দিলে আর কোনো অসুবিধা নেই, বৃষ্টি হচ্ছে না এখন। কত সুন্দর করে একদম সাজিয়ে সাজিয়ে বড়ি দিয়েছে, আর দেখে মনে হচ্ছে মানে সবগুলো মা প্রায় এক, একদম হাতে দেওয়া বড়ি এত সুন্দর দিয়েছে মা। আর এখন শীতকালে রোদ হালকা ফুলকা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে, বিশেষ করে সকালের দিকে ভালো লাগে। এটা দেখুন একদম মানে অন্যরকম হয়ে গেছে, এটা দেওয়ার পরে না একদম নতুন চকচক চকচক করছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি একদম ছাদটা। বাপি বলে যে ছাদেতে ভালো থাকবে, সেই জন্য ঘোলা দিয়ে দিয়েছে ছাদেতে, পুরো ছাদেই দিয়েছে একদম। আজকে বন্ধুরা কিছু গ্রসারির জিনিসপত্র রয়েছে একটু, আর আনতে গিয়েছে আমাদের বাড়িতে বন্ধুরা পাখিও ঢুকে পড়ছে, কী অবস্থা দেখুন, খালি এখানে পাখি ঢুকে পড়ছে এই দেখুন বাড়িতে। বন্ধুরা বাপি যখন ছাদে সঙ্গে একটা ছুরিও নিয়ে নিয়েছে, তার কারণ আনবক্সিং হবে। হ্যাঁ কিছু গ্রসারি জিনিসপত্র এসছে।
দেখুন বন্ধুরা কী নিয়ে চলে এসেছে আজকে। না এই অর্ডারটা কিন্তু আমি এখন দিইনি, একদম সকালে দিয়েছিলাম আগে। অর্ডারটা দিলে কী হবে বন্ধুরা, এই অর্ডারটা আস্তে আস্তে একদম দুপুর করে দিয়েছি। এমনিতে বন্ধুরা 15 থেকে 30 মিনিটের মধ্যে এসে যায় আমাদের বাড়িতে। হ্যাঁ, এই সমস্ত অর্ডারটা দিলে আসে, কিন্তু আজকে আসেনি। হ্যাঁ, বাপি জিজ্ঞেস করেছিল কেন, বলতে বলে যে এই যে কাগজটা বেরিয়েছিল না, স্লিপ কম্পিউটার বেরোয়, সেটা বলে কোথায় পাশে রেখে দিয়েছে, আর মানে এ করেনি, হ্যাঁ মানে ব্যাগে ভরেনি আর কি তখন, এই আর কি।
এটা ফিতে দেয়
ও তো এমনি কাগজ।
কাগজে, ওটা ফিতে দেয়।
কি রয়েছে দই, এরকম অবস্থা না দইটার, আমুল মস্তির দই, এটা কিন্তু টক দই।
এটা দই বন্ধুরা।
হচ্ছে আলু, হ্যাঁ আলু দিয়েছে বন্ধুরা,
এবার বন্ধুরা যেটা যেটা দেখুন বন্ধুরা,
আলু খারাপও আছে বলে মনে হচ্ছে ভিতরে। এটা কি? এটা হচ্ছে আমাদের হচ্ছে পেঁয়াজ।
এটাই 5 টাকা, 1 কেজি 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বন্ধুরা দিচ্ছে এরকম এখন।
এবার 1 কেজিও থাকতে পারে, আর 1 কেজির একটু কমও থাকতে পারে।
হ্যাঁ, কীরকম থাকবে বন্ধু জানি না। হ্যাঁ, এই দিয়েছে বন্ধুরা এটা। আরও অর্ডার ছিল বন্ধুরা কুমড়ো, বলে নেই, কুমড়োটা নেই। হ্যাঁ, থাকে মাঝে মাঝে, থাকে মাঝে মাঝে শেষ হয়ে যায় ওদের। এই দেখুন এইগুলো সব দিয়ে গেল আপাতত। এছাড়া অনেক লেট করেছে, অনেকই দেরি, মানে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা লেট করে দিয়েছে।
এ আলু 1 কেজি হতেও পারে, নাও পারে, একটু কম হতে পারে।
পরে ফোন করছে। হ্যাঁ, 1 কেজি হতে পারে, না হতে পারে।
এ 900 আছে আলু মনে হচ্ছে, 1 কেজি মনে নেই, 900 হবে মনে হচ্ছে।
হুম হুম 900।